আমার কাছে যদি একটা সিসি ক্যামেরা থাকে, আমি যদি জানি যে আমার পিছনে একটা সিসি ক্যামেরা আছে, দুনিয়ার সিসি ক্যামেরার কথা বলতেছি, তাহলে আপনি কখনোই খারাপ কাজ করবেন না, মনের ভুলেও করবেন না। কেন? আপনার পিছনে একটা সিসি ক্যামেরা আছে। আপনি দুনিয়ার সিসি ক্যামেরার ভয়তে খারাপ কাজ করবেন না। আল্লাহ আপনার 60 বছরের জিন্দিগিতে, টোটাল জিন্দিগির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পুরো জিন্দিগিটার মধ্যে একটা সিসি ক্যামেরা লাগাই রাখছেন। এটার কোনো ব্যাটারি নাই, এটার কোনো চার্জ যাইবে না, এই সিসি ক্যামেরার কোনো চার্জ যাইবে না, চার্জ দেওয়া লাগবে না। এটা এমন সিসি ক্যামেরা যে বৃষ্টির মধ্যেও আছে, কাদার মধ্যেও আছে, গরমের দিনেও আছে, শীতের দিনেও আছে, পানির তলেও আছে, বিল্ডিংয়ের মধ্যেও আছে। হ্যাঁ, দুনিয়ার সব জায়গায় এই সিসি ক্যামেরা আছে। আছে কি না ভাই? আছে কি না? আচ্ছা, এখান থেকে বাঁচার উপায় নাই। দুনিয়ার সিসি ক্যামেরা চার্জ না গেলে, ব্যাটারি না থাকলে, কারেন্ট না থাকলে বন্ধই থাকে। কারেন্ট গেলে কি আল্লাহর সিসি ক্যামেরা বন্ধ হয়? আল্লাহর সিসি ক্যামেরার কোনো বন্ধ আছে? নাই। একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন যে আল্লাহ পাক যে সিসি ক্যামেরা রেখে দিয়েছেন সেটা কারা? সম্মানিত সিসি ক্যামেরা, অসম্মানিত না, সম্মানিত সিসি ক্যামেরা নামক ফেরেশতা মানুষের সবগুলো আল্লাহ পাক তার মাধ্যমে লিখে রাখতেছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। নিশ্চয়ই তোমাদের উপরে নিযুক্ত রয়েছে সংরক্ষকগণ এবং সম্মানিত লেখক। সম্মানিত লেখক কারা? কিরামান কাতিবিন। দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য যে সিসি ক্যামেরা ফিট করে দিয়েছেন তার নাম হচ্ছেন কিরামান কাতিবিন নামক ফেরেশতা। সব সময় আমাদের সাথে থাকে।